আসসালামু আলাইকুম। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো থেমে থাকা উচিত নয়। সবশেষ থাকছে ভারতের গণমাধ্যমের উদ্দেশ্যে যা বললেন গয়েশ্বর। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো থেমে থাকা উচিত নয় বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবস উপলক্ষে গণমাধ্যমে পাঠানো বাণীতে সোমবার তিনি এ কথা বলেন। জাতিসংঘ উনিশশো পঞ্চাশ সালের দশই ডিসেম্বরকে মানবাধিকার দিবস ঘোষণা করে। সেই থেকে প্রতি বছর দশই ডিসেম্বর মানবাধিকার দিবস পালিত হয়ে আসছে। এবারে আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রতিপাদ্য আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। এই দিনের প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্বের বিভিন্ন দেশের মৌলিক অধিকার হারানো নির্যাতিত মানুষের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করেন তারেক রহমান। পাশাপাশি Bangladesh সহ পৃথিবীর কোথাও যেন ভবিষ্যতে আর কেউ মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হন, সেই লক্ষ্য বাস্তবায়নে একটি ন্যায়নিষ্ঠ ও জবাবদিহিমূলক রাষ্ট্রব্যবস্থা গড়ার প্রত্যয় ব্যক্ত করেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, আমাদের দেশ দীর্ঘ একদলীয় শাসনের কালো অধ্যায় পার করেছে, যখন মানুষের অধিকার হরণ করা হয়েছিল, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল এবং রাষ্ট্র ব্যবস্থাকে ব্যক্তিগত ক্ষমতায়নের জন্য ব্যবহার করা হয়েছিল। এই দুঃশাসনের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তারা রাজনীতিবিদ, সাংবাদিক, ছাত্র, শ্রমিক কিংবা সাধারণ মানুষ যেই হোক না কেন মিথ্যা মামলা, কারাবাস, শারীরিক নির্যাতন, গুম ও হত্যার শিকার হয়েছেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অতীতে বাক, ব্যক্তি, চিন্তা, প্রার্থনা, মুদ্রণ সহ নাগরিক স্বাধীনতার জন্য সংগ্রামে যারা ক্ষমতাসীন গোষ্ঠীর নির্মম নিপীড়নে জীবন বিসর্জন দিয়েছেন তাদের আত্মার প্রতি জানাই গভীর শ্রদ্ধা। যারা এখনও নির্যাতিত ও নিপীড়িত তাদের প্রতি জানাচ্ছি গভীর সহমর্মিতা। দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গণমাধ্যমে পাঠানো বাণীতে তারেক রহমান বলেন, আজ আমরা এক নতুন যাত্রায় আছি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও মানবাধিকার সুরক্ষার যাত্রা। জাতিসংঘের সার্বজনীন মানবাধিকার ঘোষণার আলোকে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রব্যবস্থা এমন হতে হবে যেখানে মানুষের অধিকার সুরক্ষিত থাকবে এবং কেউ তার নিপীড়িত হবে না। এই মুহূর্তে দেশের মানুষ ঐক্যবদ্ধ উল্লেখ করে তারেক রহমান বলেন, জাতিসংঘের সার্বজনীন মানবাধিকার ঘোষণার আলোকে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রব্যবস্থা এমন হতে হবে যেখানে মানুষের অধিকার সুরক্ষিত থাকবে এবং কেউ আর নিপীড়িত হবে না। এই মুহূর্তে দেশের মানুষ ঐক্যবদ্ধ উল্লেখ করে তারেক রহমান বলেন, মানবাধিকার সুরক্ষিত রেখে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার এই যাত্রায় সবাই এগিয়ে আসতে হবে। জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবসে এটাই হোক আমাদের দৃঢ় অঙ্গীকার। চলে যাচ্ছে পরের সংবাদে। ভারতের গণমাধ্যমগুলোতে Bangladesh নিয়ে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদ করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ভারতের গণমাধ্যম জেনে শুনে Bangladesh এর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তারা Bangladesh সম্পর্কে নানা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। Bangladesh এর গণমাধ্যম কেন আমাদের দেশের পক্ষে লিখেন না? তাহলে কি ধরে নেব তিনি বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের নাম করে যা কিছু করছে ভারতীয় গণমাধ্যম, কেন এই নিয়ে বাংলাদেশের গণমাধ্যম চুপ? এ বিষয়ে গণমাধ্যমের সাংবাদিক ও মালিকদের বিশেষ নজর দেওয়ার জন্য আহ্বান জানাই, কারণ এখন তো গণমাধ্যম স্বাধীন। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সাহিত্যিক ও সাংবাদিক কালাম ফয়েজের রচিত নেতা ও কবি বইয়ের প্রকাশনা উৎসব উপলক্ষে সোমবার এক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটি এই আয়োজন করে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।